দিনাজপুরে বিরল উপজেলায় আটই মে বৃহস্পতিবার উপজেলার মকলেশপুর গ্রামে ধান কাটার শুভ উদ্বোধন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লে জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় তিনি বলেন, কৃষি বিভাগের উদ্ভাবনকৃত উন্নত জাতের ধান চাষে কৃষকরা দ্বিগুণ ফলন করতে সক্ষম হয়েছে। এই উৎপাদনের পিছনে এদেশের কৃষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সরকার দেশের কৃষকদের কৃষিক্ষেত্রে উন্নয়নের জন্য সব ধরনের সহযোগিতা দিয়ে যাচ্ছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, দেশে আঠারো কোটি লোকের বসবাস, কিন্তু আবাদি জমির পরিমাণ অনেক কমে গেছে। এরপরেও আমাদের কৃষকরা ধান চাষে দ্বিগুণ ফলন উৎপাদন করেছেন। তিনি বরাদ্দ বিভাগের চেয়ারম্যানকে তাৎক্ষণিক কৃষকদের কৃষিকাজে সুবিধার জন্য তাদের পানির বিল সহনীয় পর্যায়ে কমিয়ে নিয়ে আসার নির্দেশনা দেন। এ সময় উপদেষ্টা কৃষক মোহাম্মদ আমিস উদ্দিনের অর্জিত বিরি অষ্টআশি জাতের পাকা বোরো ধান কাটেন। ধান কাটা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান, বাংলাদেশ কৃষি অধিদপ্তরের পরিচালক কৃষি তথ্য ও সার্ভিস মোহাম্মদ মশিউর রহমান, রংপুর বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম, রংপুর বিভাগের রেঞ্জ পুলিশের ডিআইজি মোহাম্মদ আমিরুল ইসলাম, দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম, পুলিশ সুপার মোহাম্মদ মারফাত হোসাইন ও দিনাজপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আফজাল হোসেন সহ কৃষি ও পুলিশ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তা ও স্থানীয় বিরল উপজেলার কৃষকরা এবং রাজনৈতিক অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। নিউজ দেশ, সন্ধ্যা টিভি।